এজন্য যুবকরা চাইলে অনেক কিছু করতে পারে তোমাদের উপর নির্ভর করছে আগামীর ভবিষ্যৎ যুবকরা যদি ইসলামের পথে আসে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরান মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা যুবকরা যদি ইসলামকে মেনে চলে তাহলে আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ জড়িকরণ ঠিক কি না কারণ যুবকদের মধ্যে আছে প্রাণঢালা উচ্ছ্বাস মুরব্বিদের সাদ আছে কিন্তু স্বার্থ নাই মুরব্বীরা চায় অনেক কিছু করতে কিন্তু করে দেখাতে পারে মাজায় ব্যথা কোমরে ব্যথা আগামীর নেতৃত্বে মুরুব্বি নয় যুবকদেরকে এগিয়ে আসতে হবে চিল্লায় বলো ঠিক কিনা যুবকদের রক্ত গরম তারা চাইলে একটা বিপ্লবকে নেতৃত্ব দিতে পারে দেখেন লিডার রেভলিউশন গোটা বিশ্বে যত বিপ্লব হয়েছে সব যুবকদের দিয়ে হয়েছে সোমানলা পড়েন এই যে কোটা আন্দোলনের বিরুদ্ধে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে না এখানে কি মুরব্বী চাচারা ছিল কারা ছিল আমার দেশের ছেলেরা উচ্ছ্বাস নিয়ে তারা এসেছিল তারা জ্বলে জ্বলে উঠেছিল আপন আপন শক্তিতে ঠিক তো মুসলিম যুবকদেরকে উঠতে হবে এখন শক্তিতে এরপরে নিরাপদ সড়ক চাই একটা আন্দোলন হয়ে গেছে এই দেশে ওইখানে কি মুরব্বীরা নেতৃত্ব দিয়েছিল অবাক লেগেছে প্রাইমারির ছেলেরা হাই স্কুলের ছেলেরা আইন কিভাবে করতে হয় এবং কিভাবে সেই আইন মানাতে বাধ্য করতে হয় প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে তারা গোটা বাংলাদেশকে দেখিয়েছে যে এখন ঠিক র্যাবের গাড়ি আটকে ফেলছে পুলিশের গাড়ি আটকে দিচ্ছে মন্ত্রীর গাড়ি আটকে দিছে বলছে লাইসেন্স দেখান সৌমিতা ড্রাইভার্স লাইসেন্স খবর আছে না নাই স্যার স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছে দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত গোটা বিশ্বব্যাপী শুধু দাপট লড়াই স্নায়ু যুদ্ধ কোল্ড ওয়ার ক্ষমতার দাপট নিয়ে গোটা বিশ্বে এখন রমরম অবস্থা কে কার বড় সুপার পাওয়ার হতে পারে এখন সবচেয়ে বড় সুপার পাওয়ার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ঠিক কিনা তারা হচ্ছে এখন সুপার পাওয়ার ধারণা করা হচ্ছে চায়না গোটা বিশ্বে যেভাবে তাদের প্রোডাক্ট সাপ্লাই করছে পণ্যের বাজারে তাদের যেরকম দাপট ডমিনেশন সামনের সুপার পাওয়ার হবে চায়না চায়নাতে কোন দুষ্কৃতিকারী কোন হত্যাকারী তাদেরকে যখন জেলে বন্দি করা হয় জেলখানার ভিতরে ওরা ফ্যাক্টরি করে রাখছে জেলে ঢুকবি তো কাম করে খা আছে না নাই কি সুন্দর অ্যাটিটিউড যে যেই কাজ পারে জেলখানার ভিতর ওই ফ্যাক্টরি আগামীর সুপার পাওয়ার হতে যাচ্ছে চায়না পলিটিক্যাল অ্যানালিস্ট যারা আছে রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে যে চায়নার পরে চলে আসতে পারে ইন্ডিয়া সুপার পাওয়ার নরেন্দ্র মোদী সভ্যতার সংঘাত আদিকাল থেকে আজ পর্যন্ত আছে না নাই